হাঁসের মাংস কাটাতে যে কি সময় লাগে সেটা আমি ভালো করে জানি, আর সবাই ভালো করে জানে।
আমার লাক ভালো হবে, তোমার লাক ভালো হচ্ছে দেখছি।
হুম, আমি তো ওর সেবা যত্ন করি। এ বাবা উঠ উঠ, নয়টা বেজে গেছে। সূর্যি মামা কখন উঠে গেছে, কি সুন্দর রৌদ্র দিয়েছে রে। আমি তোর শার্টটা গরম করে এনেছি, সকালবেলা যখন রৌদ্রে বসে চা খেয়েছি তখন রৌদ্রতে দিয়ে দিয়েছি। দেখ কি গরম হয়ে গেছে। উঠ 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 উঠ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি কৃষ্ণা, Sanu dot krishna ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে জানো, আজকে প্রাণায়াম করেছি, চা খাওয়া হয়ে গেছে, এখন বাজে নয়টা। রান্না করে এদিকে ভাত বসিয়ে দিয়ে আসলাম আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে আসলাম। এই কি হয়েছে, তোদেরকে খাবার দিয়েছি না? ওদেরকে এইমাত্র খাবার জল আর খাবার দিয়ে আসলাম আর কি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। বাবা উঠ, আর সম্রাটের এক্সাম কিন্তু খুব ভালো হয়েছে। বাবা উঠো উঠো, কম্বল মুড়ি দিয়ে থাকলে হবে না, নয়টা বেজে গেছে, ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠো রে। ভুল পড়ছিস তো এদিক দিয়ে। সূর্যি সূর্যি মামা কখন উঠে গেছে? আমার ছেলে এইমাত্র ঘুম থেকে উঠেছে গো বন্ধুরা। আর জানো কতদিন ধরে ভাবছি যে চুলে হেনা দিব, হেনা ভিজিয়ে রাখবো রাত্রিবেলায়, কিন্তু পরের দিন যে দিব সে ঠান্ডার ডরে ভয়ে আমি আর হেনা ভিজাতেই ভুলে যাই, ইচ্ছেই করে না, শ্যাম্পু দিতে ইচ্ছা করে না। আর হেনা রোদ্রুই গিয়ে বস, দেখ কি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা এমনিতেই চলে যাবে। আর জানো বন্ধুরা, সকাল সকাল যদি বাসি বিছানা তোলা না হয় তাহলে কিন্তু মনটা ভালো লাগে, ঘরে ঢুকে দেখতে যে কেমন লাগে। আর বাসি বিছানা থাকলেও কিন্তু ঘর থেকে কেউ বের হতে পারবে না, মানে কোনো কাজে আর কি নয়, কি জানো যাত্রা হয় নাকি, সেই কথা আমি শুনে আসছি আর কি। বাসি বিছানা তুলে তারপর ঘর থেকে বের হতে হয়। এই আমি রেডি হয়ে গেছি তো, উঠো।
হ্যাঁ, তুমি তো রেডি হয়ে যাবেই। হঠাৎ করে কৃষ্ণা আর আমার প্ল্যান চেঞ্জ হয়ে গেল। প্ল্যানটা হচ্ছে শীত তো পড়ছে ভালোভাবে, আরও পড়বে, তো শীতের প্রথম শুরুটা হাঁসের মাংস দিয়েই হোক, হাঁসের মাংস এনে খাওয়া দাওয়া হোক আজকে।
হুম,
অনেক দিনের চিন্তা ভাবনা ছিল, কিন্তু সময়ের অভাবে হচ্ছে না, তো আজকেও সময় নেই। কারণ হাঁসের মাংসের একটা প্রবলেম হচ্ছে, বাড়িতে এনে কেটে কুটে যদি রান্না করা যায় তাহলে ভালো হয়। দোকান থেকে কাটিয়ে আনলে কি হয়, ওরা ভালোভাবে পশমগুলিকে পরিষ্কার করে না, ভালোভাবে পুড়ায় না, একটা মনের মধ্যে খুঁতখুত থেকে যায়।
উফ
কি করা যাবে, সময়ের অভাব।
যা একটা ঘিন।
আজকে বিকেল আবার সম্রাটের মেমো আছে, তাই জন্য দোকান থেকে কাটিয়ে আনবো, কিন্তু আমি সামনে দাঁড়িয়ে এই ভালোভাবে পরিষ্কার কর পশমগুলি, হ্যাঁ ভালোভাবে পুরা, এটা বলে ভালো কাটিয়ে কুটিয়ে আনতে হবে আর কি।
হুম,
তো যাই হোক, দেরি করা যাবে না, চলো, না হলে হাঁসের মাংস আজকে আর রান্না হবে না।
আমরা খেয়ে নিয়েছি, আর আমি শানুর পিছন ধরেছি যে আমিও যাব।
হ্যাঁ হ্যাঁ তুমি তো ধরবেই, ওরা ওরা সবাই জানে তুমি পেছন ধরবেই।
হুম
তো চলো চলো, আর দেরি করা যাবে না, অনেকটা বেজে গেছে।
হুম,
দোকান থেকে কাটিয়ে কুটিয়ে আনতে কিন্তু অনেকটা সময় লাগবে। এখন কটা বাজে? সাড়ে দশটা, বারোটা বেজে যাবে।
এই দেখো।
চলো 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 চলো।
তো ঝটপট চিন্তাধারা, ঝটপট ডিসিশন নেওয়া হয়ে গেছে। এদিকে আমিও রেডি হয়ে গেছি। Sanu কিন্তু আমাকে একদমই নিতে চাইছিল না, জোর করে রেডি হয়ে গেছি। তো হালকা একটু শাড়িটা চেঞ্জ করে একটু লিপস্টিক দিয়ে নিয়েছি। রাস্তায় যেহেতু বের হবো, লিপস্টিক ছাড়া একদমই কিন্তু ভালো লাগে না। তো চলো। একঘেয়ে জীবন বা সংসারে কাজ বাজ কার ভালো লাগে বলো তো বন্ধুরা? আমার তো একদমই ভালো লাগে না। তাই মাঝে মাঝে বরের সাথে জোর করে বেরিয়ে পড়ি। হ্যাঁ, জীবনে এগিয়ে যাওয়া রাস্তায় হোক আর একটু ঘুরু ঘুরু করার বাহানাই হোক না কেন, সব কিছু কিন্তু নিজেকেই তৈরি করতে হয়। যেমন বরের গলায় ঝুলে পড়া। তো দেখো বরের সাথে এসে পড়েছি। এখানে একটা শনি মন্দির ছিল, তো সেখানে প্রণামী বক্সে Sanu প্রণামী দিয়ে নিয়েছে। আর এখানে দেখে নিচ্ছি হাঁস কোনটা নিবে। তো দুটা দেখেছিলাম, কোনটা ওজন বেশি আর কোনটার একটু কম আর কি। তো শানুকে বলছিলাম এটা নাও।
আস্তে আস্তে কতটা দেরি হয়ে গেল দেখেছো?
বারোটা পনেরো বেজে গেছে জানো। এসে সকালবেলার খাবার খেয়েছি, ভাত খেয়েছিলাম, থালা বাসন মাজিনি, ওগুলি মেজে তারপর শাড়ি চেঞ্জ করেছি। তো এখন নিয়ে বসেছি মাংসগুলি, ওগুলি পরিষ্কার করে ম্যারিনেট করে তারপর ঘর দূর গুছিয়ে চানে যাব। ও বাবা, অনেকটা হয়েছে তো।
পুজো দিয়ে রান্না করবে?
হ্যাঁ, পুজো দিয়ে রান্না করবো। এই হাঁসের মাংস রান্না করতে যে কতটা সময় লাগবে, একবারে নিশ্চিন্তে হয়ে তারপর বসবো আর কি।
হ্যাঁ। এ বাবা, হাঁসের মাংস খাবি তো? সম্রাট খায় হাঁসের মাংস। আলু দেবো না, আলু দেবো না, আলু দিলে তুই মাংস খাস না। তাড়াতাড়ি ধুয়ে নাও।
তাহলে ধুয়ে নি। ওই ব্যথা পাবো, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো।
এবার তো বুঝতে পেরেছো, বাজারে গেলে সময় লাগে, গিয়ে গল্প করি না, আড্ডা দিই না।
হ্যাঁ হ্যাঁ, আমি সব বুঝতে পেরেছি তো, সব বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছো? আমার ভাগ্য ভালো তাহলে।
হাঁসের মাংস কাটাতে যে কি সময় লাগে সেটা আমি ভালো করে জানি, আর সবাই ভালো করে জানে। ফ্রিজে সব ঠান্ডা ঠান্ডা মশলা দিয়েছি, মাখছি যে হাত যেমন অবশ হয়ে গেছে। ঠান্ডা মশলা তো তার জন্য আর কি। সব মশলা দিয়ে নিয়েছি, এখন মেরিনেট করে ফ্রিজে রেখে দেবো। তারপর চান করে পুজো দিয়ে রান্না করবো। এদিকে বসিয়েছি গরম জল, গরম জল দিয়ে চান করতে হবে। বাবা তোকে আগে প্রথমে জল দেবো, কিন্তু তুই আগে চান করবি, তারপর আমি করব।
আর জানো বন্ধুরা, আমার বরের কথা কি, সব সময় যখনই মশলা বা মাংস মেরিনেট করবো তখনই বলবে, কৃষ্ণা ভালো করে কিন্তু মাখতে হবে, ভালো করে কিন্তু মাখতে হবে, সর্ষের তেল দাও আর ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে তারপর মেরিনেট করো। ঘর ঝেড়ে নিয়েছি, এখন সম্রাটকে জল দিয়ে আসলাম, ও চানে যাবে আর কি। আর এখন টেবিলটা মুছে তারপর আমিও চানে যাব। আর জানো রোজ কিন্তু প্রত্যেক দিনই মুছি, সকালবেলা একবার মুছবো আর আরেকবার দুপুরবেলা চানের সময়। তারপরও যে এত ধুলো কোথা থেকে আসে
কাচের টেবিল তো হালকা ধুলো পড়লেই বোঝা যায়।
হুম বোঝা যায় কিন্তু।
কিন্তু একটা কথা কি জানো, এই যে ব্রাজিলিয়ান লাকি উড, এই যে গাছটা আনলাম, এটা আমার কোনো লাভ হয়নি, আমি টাকা দিয়ে এনেছি, তোমার লাভ হয়েছে।
বলো। হ্যাঁ
একদিন আমার পকেট থেকে পাঁচশো টাকা পেয়েছো, আরেকদিন ঘুম থেকে উঠেই কুর্তি নিয়েছো ছয়শো টাকা দিয়ে।
হ্যাঁ,
আরও কত টাকা পাও আমার প্যান্টের পকেটে।
তুমি শুধু এনেছো, এর সেবা যত্ন কিছু করো, কিছুই কিন্তু করো না, জল পাল্টাও না।
ওর মালিক তো আমি, আমি টাকা দিয়ে এনেছি ওকে, ও আমার দিকে দেখবে, আমার লাক ভালো হবে, তোমার লাক ভালো হচ্ছে দেখছি।
হ্যাঁ, আমি তো ওর সেবা যত্ন করি, তা আমার দিকে যাবে না? সে আনলেই তো হয় না, কিছু তো করতে হয় ওর জন্য।
যাই হোক,
আমি করেছি, আমি পেয়েছি,
হ্যাঁ এটা ঠিক বলেছ। যাও, না হলে আজকে আর হাঁসের মাংস রান্না হবে না, তাড়াতাড়ি করো।
হবে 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 হবে। চান করে পুজো দিয়ে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। তুমি পেঁয়াজগুলি
আজকে অনেকটা দেরি হয়ে গেছে, এখন কয়টা বাজে? এখন বাজে আড়াইটা।
হুম
কখন রান্না হবে, কখন খাওয়া দাওয়া হবে?
এই ঝটপট প্লেন খেতে একবারে সন্ধ্যা হয়ে যাবে।
সন্ধ্যা তো হবেই, হঠাৎ করে প্ল্যান করা হয়েছে,
আর হাঁসের মাংস সিদ্ধ হতে যা সময় লাগে, হাঁসের মাংস আর খাসির মাংস,
অনেক সময় নেবে, অনেক সময় নেবে সিদ্ধ হতে। জবরদস্ত পিকনিক হাঁসের মাংস দিয়ে,
হাঁস বোনা
হাঁস ভুনা। আর আমাদের এখানে ত্রিপুরাতে তো মানে আগরতলার মধ্যে আর কি, দুর্গাচমনি বাজারে এই সময়টা প্রচুর হাঁস উঠে, up to January February last পর্যন্ত প্রচুর হাঁস থাকে।
ফার্স্ট খাওয়া হচ্ছে আমাদের বাড়িতে।
শীতের শীতের প্রধান মাংস মানেই হাঁসের মাংস।
হুম শুকনো লঙ্কা যদি বেটে না দিই সেই টেস্ট আসবে কোথা থেকে? আর যখন হাত জ্বালা করবে তখন শানুর গায়ে গালে লাগিয়ে দেবো।
হ্যাঁ, এখন আর সময় নেই, ঝটপট রান্না করতে হবে।
খিদে পাইনি তো, সকালবেলা ভাত খেয়েছি তো।
সকালে ভাত খেলে খিদে পায় না, আমাদের তো সেই চারটা সাড়ে চারটার আগে খিদেই পায় না। আজকে বাবা ছেলে মিলে রান্না করছি, দেখা যাক কিরকম হয়। প্রথমেই দিয়ে দেবো সর্ষের তেল।
বাহ, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা দিয়ে দিলাম। এখনো কি গরম হয়নি কড়াই? পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি। কৃষ্ণাকে কফি করতে পাঠিয়েছি, আজকে চা খাওয়া হয়নি দুপুরে। এ কফি হলো? এখনো কফি হয়নি।
হয়েছে, আর একটু
আমার মশলার মধ্যে এখন বাটা লঙ্কা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে বলছি, পেঁয়াজের মধ্যে
অল্প একটু ভাত বসিয়েছি,
গুঁড়ো লঙ্কা। ও ঝাল ঝাল করতে হবে তো।
হাত জ্বালা করছে।
হলুদ। কফি বসিয়েছো?
হুম,
বাস এবার নাড়িয়ে নেব। লাল লাল হয়েছে? হয়নি? এখনো লাল হয়নি? আরো লাল দিতে হবে। একটা কাজ কর, রঙের ডিব্বা নিয়ে আস, লাল রঙের ডিব্বা ঢেলে দিই। বাবা, এখন মাংসটা দিয়ে দিই। কৃষ্ণা এখনো কফি করছে, আমার উপরে দায়িত্ব দিয়ে চলে গেল।
আমি শুধু কি শুধু কফি করি আর কিছুই করি না। ভাত বসালাম, কতগুলি কাজ করলাম, গুছিয়ে আসলাম, তারপর কফি নিয়ে আসলাম।
কি করছো?
নাও, কি ধোয়া উঠছে, চোখ জ্বালা করছে।
বাস এখন ঢাকা দিয়ে দিই।
হুম হুম,
আহ, এক কফি করতে চল্লিশ মিনিট
শুধু কফি করলাম না তো, আরো কাজ করেছি।
আমাকে দিয়ে কাজ করিয়েছো।
সবাই মিলে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায়।
পুরো রান্নাটা আমি করছি। বিস্কিট আনোনি?
খাবে?
হুম,
তুমি রান্না করছো, আমি সব রেডি করে দিয়েছি, নাড়তে আর কি।
আচ্ছা মুখটা বন্ধ করো আর বিস্কিট নিয়ে আসো, যাও। বিস্কিট আনতে গিয়েছো তাও দশ মিনিট।
আরে বাবা রে বাবা, কত গড়ি দেখো গো। হ্যাঁ
আর তোমরা কে কে হাঁসের মাংস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে।
বাবা খাবি?
আমাদের এখানে তো ত্রিপুরাতে মানে হাঁসের মাংস খুব চলে। এই যে কালীনাগিন, আমার কিন্তু কষানো প্রায় কমপ্লিট, এখন জল দিয়ে ঢেকে দিলেই হয়ে যাবে।
ঠিক আছে, করো, রেডি করো। আর আমি খাওয়ার অপেক্ষায় আছি, আমি আর সম্রাট।
হ্যাঁ, ও দারুণ কষানি হয়েছে। আহ, মাটির উনুনে রান্না বলে কথা।
হাঁসের মাংস দেখতে কিন্তু কালো হয়, তাই না?
হ্যাঁ,
যখন কষানো হবে তখন কালো কালো হয়ে যাবে।
এটা কালো হবে তো।
হুম, দিন গিয়ে সন্ধ্যা হয়ে আসলো। সম্রাট বলছে মা দেখো কয়টা বাজে, পাঁচটা বাজতে আরো দশ মিনিট বাকি আছে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আবার হাঁসের মাংস রেডি হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
সন্ধ্যা তো হবেই, মাটির উনুনে রান্না বলে কথা, দেরি তো হবেই। আর আমাদের প্ল্যান করা হয়েছে অনেকটা দেরিতে, সকাল সাড়ে নয়টা পৌনে দশটার সময় প্ল্যান করেছি, তারপর খেয়ে দিয়ে তারপর বেরিয়েছি।
হ্যাঁ, খেয়ে দিয়ে তারপর বেরিয়েছি, দেরি তো হবেই। আর কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে।
আমাদের হাঁসের মাংস রান্না হতে হতে পুরো সন্ধ্যা হয়ে গেল। বাহ, টকবক টকবক করে ফুটছে, কালারও এসছে।
হুম,
ও একদম দারুণ গ্রেভি হয়েছে।
একদম কিন্তু নরম হয়েছে, অনেকটা সময় লাগিয়ে সিদ্ধ করেছি।
হ্যাঁ, একদম দারুণ গ্রেভি। এখন নামিয়ে নাও।
হ্যাঁ, আমাদের বাড়িতে আমাদের একজন বুড়ো বাবু মশাই আছে, আমার ছেলে, এই মহাশয়ের জন্য অনেকটা সময় সিদ্ধ করতে হয়েছে। ওকে দিচ্ছি আর বলছে মা সিদ্ধ হয়নি, আরেকটু সিদ্ধ হবে, মা সিদ্ধ হয়নি, আরেকটু সিদ্ধ হতে হবে।
হ্যাঁ, নরম না করলে খেতে পারবে না। বাস, এখন খাওয়া দাওয়া করে সম্রাটকে নিয়ে বের হই।
গরম গরম ভাত আর হচ্ছে duck curry.
হয়েছে, আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না। বাস বাবা খা। একদম নরম, যা খিদে পেয়েছে কি বলবো, না হলে রাতেই খেতাম। আর তোমাদেরকেও বলতে হবে কিরকম হয়েছে। এক কথায় অসাধারণ, দারুণ হয়েছে। মাটির উনুনে রান্না দারুণ তো হবেই, ভালো হবেই। এত কষ্ট করে রান্না করেছি। আর হাঁসের মাংস যেমনি তেমনি রান্না করলেই ভালো হয়, স্বাদ হয়ে যায়।
হুম,
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। আর ব্লগটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর নোটিফিকেশন বেলটা অল করে দেবে, তাহলে যখন আমরা ভিডিও ছাড়বো প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যাবে। Tata, bye bye. বাবা টাটা বলে দাও।
টাটা।